তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. অবশেষে ১২ দিন যুদ্ধের পর ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সোশ্যাল মিডিয়াতে এক বার্তার মাধ্যমে তিনি জানান, এক পোস্টের মাধ্যমে তিনি জানান যে ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং সেই যুদ্ধবিরতি শুরু হবে ইসরায়েলের সময় ৩:৩০টায়, সকাল ৩:৩০টায়। যদিও তার সেই টুইটের পরে, তার সেই পোস্টের পরে এখনো পর্যন্ত ইসরায়েল বা আমেরিকার পক্ষ থেকে, ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে যুদ্ধবিরতি নিয়ে অফিসিয়াল কোনো বক্তব্য দেয়া হয়নি। আর তার এই যুদ্ধবিরতির ঘোষণার পরপরই ইসরায়েল ইরানের তেহরানে ব্যাপক পরিমাণে হামলা চালিয়েছে, এখনো হামলা চালাচ্ছে। তার সেই টুইটের মূল বক্তব্যটা কি এবং ইসরায়েল আর ইরান এই মুহূর্তে যুদ্ধবিরতিতে যাচ্ছে কিনা, যদি যুদ্ধবিরতিতে যায় তাহলে এটা ইরানের জন্য কি অর্থ বহন করে, ইসরায়েলের জন্য কি অর্থ বহন করে, এগুলো নিয়েই আজকে এই লাইভে এই মুহূর্তে আলোচনা করব। এই লাইভে যে যেখান থেকে যোগ দিচ্ছেন, যোগ দিবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে স্বাগতম। দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সর্বশেষ যে টুইট বার্তাটি তিনি করেছেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া, যেটা নাম হচ্ছে ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি বলেন যে ইরান এবং ইসরায়েল একটা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তার সেই টুইট বার্তার কথা অনুযায়ী, আমি একটু পরেই সেটাকে সামনে নিয়ে আসব, সেটার কথা অনুযায়ী যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে তার কথা যে আগামী ৬ ঘন্টার মধ্যে, তার কথা অনুযায়ী আগামী ৬ ঘন্টার মধ্যে ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতি শুরু করবে। সেই যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ইরান সেটার ১২ ঘন্টা পরে আর কোনো আক্রমণ করবে না, ইসরায়েল সেটার ২৪ ঘন্টা পরে আর কোনো আক্রমণ করবে না। তিনি এটাকে বলছেন যে ১২ দিনের যুদ্ধ শেষ। এই বিষয়টা আসলে একটু পরেই আমরা ট্রাম্পের সেই পোস্টটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে হয়তো আপনাদের কাছে বুঝতে আরো সহজ হবে। দেখুন, ট্রাম্পের এই যে পোস্ট, এই পোস্টে ট্রাম্প যেটা বলছে, কংগ্রাচুলেশনস টু এভরিওয়ান, সবাইকে তিনি মোবারকবাদ দিচ্ছেন এবং তিনি বলছেন যে ইরান এবং ইসরায়েল কমপ্লিটলি তারা ফুললি এগ্রি করেছে যে তারা একটা কমপ্লিট এবং টোটাল যুদ্ধবিরতিতে যাবে। তিনি সেখানে বলছেন যে এখন থেকে 6 ঘন্টা পরে ইরান এবং ইসরায়েল তাদের ফাইনাল কর্মকাণ্ড, ফাইনাল কাজকর্মগুলো শেষ করার পরে, ফাইনাল মিশন শেষ করার পরে যুদ্ধবিরতিতে যাবে। 12 ঘন্টা ইরানের জন্য এবং 24 ঘন্টা হচ্ছে ইসরায়েলের জন্য। তিনি এভাবে বলছেন যে ইরান আরো 12 ঘন্টা পাবে, ইসরায়েল আরো 24 ঘন্টা পাবে এবং এটার পরে এই যে 12 দিনের যুদ্ধ, দেখুন ইরান ইসরায়েলের সাথে যে সমস্ত যুদ্ধ এর আগে হয়েছে সেগুলোর বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়েছে। 6 দিনের যুদ্ধ, এই যুদ্ধ, 4 দিনের যুদ্ধ, অমুক যুদ্ধ, সমুক যুদ্ধ, এটার নাম দিচ্ছেন ট্রাম্প 12 দিনের যুদ্ধ হিসেবে। এবং তিনি বলছেন যে এই 12 দিনের যুদ্ধের পর একটা যুদ্ধবিরতিতে যাচ্ছে, এটা হবে একটা পুরোপুরি লং টার্ম যুদ্ধবিরতি। এবং তিনি এটাও বলছেন যে এই যুদ্ধবিরতির জন্য কাতারকে গুরুত্ব দিচ্ছেন, কাতার এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছে। এখন তার সেই বক্তব্যের পর এখনো পর্যন্ত ইরান বা ইসরায়েল থেকে আসলে অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি, অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি। এবং বিভিন্ন গণমাধ্যম ইরানি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে বলছে যে ইরান মেনে নিয়েছে যুদ্ধবিরতি, ইরান হ্যাঁ বলেছে। আবার কোন কোন গণমাধ্যম ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে বলেছে যে ইরানের কাছে এখন পর্যন্ত কোনো প্রস্তাবই আসেনি, কিসের যুদ্ধবিরতি আর কিসের কি। আবার আমেরিকার বরাত দিয়ে, আমেরিকার কর্মকর্তাদের বরাত দিয়ে অনেক গণমাধ্যম বলছে যে এই যুদ্ধবিরতিটা কিভাবে হয়েছে, ইরান যে কাতারে হামলা করলো, সেই হামলা করার পর, কাতারে হামলা করার পর কাতারকে ইরান জানিয়েছে যে ভাই দেখো, তোমার উপরে আমি একটা আক্রমণ করেছি, এই আক্রমণটা আমার করার দরকার ছিল, এটা নিয়ে সকালে মানে বিকেলেও আলোচনা করেছিলাম আজকে রাতে, যে আসলে এই আলোচনা, এই আক্রমণ আমার করার দরকার ছিল, এখন আর আমি সামনে আগাবো না, তুমি আমেরিকাকে বলো যে আমেরিকা যদি আর সামনে না আগায় তাহলে আমরা একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। আমেরিকা আবার কাতারকে বলছে ঠিক আছে, ইরান যদি আর সামনে না আগায় আমিও আর সামনে আগাবো না, একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। ইরান তখন বলছে যে তুমি সামনে না আগালে হবে না, কিন্তু ইসরায়েলকেও বন্ধ করতে হবে, ইসরায়েলকেও সামনে আগানো থেকে বিরত রাখতে হবে, তাহলে আমরা একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। তখন ট্রাম্প বলছে ঠিক আছে, আমি ইসরায়েলকে কনভিন্স করব, ইসরায়েলকে চাপ দিব যে ইসরায়েল যেন আর সামনে না আগায়, আসো আমরা যুদ্ধবিরতিতে যাই। পরবর্তীতে যেটা হয়েছে, যতটুকু বোঝা যায় যে ইসরায়েল আরো 24 ঘন্টা চেয়েছে যে আমার আরো কিছু কাজ বাকি আছে, আমি সেগুলো করব, মানে আমি যে বিজয়ী হচ্ছি সেটা আমার মানুষকে দেখাতে হবে, সুতরাং শেষের দিকে আমি আরো বেশি আক্রমণ করব। এটা আমরা গাজা যুদ্ধবিরতির সময় দেখেছি, লেবাননের সাথে যুদ্ধবিরতির সময় দেখেছি যে যুদ্ধবিরতির একেবারে আগ মুহূর্তে ইসরায়েল হুটহাট করে কিছু আক্রমণ করে, মানে তার আক্রোশ, তার এই সবকিছুই হচ্ছে ব্যাপক পরিমাণে একটা আক্রোশ এবং সেই আক্রোশের বহিঃপ্রকাশ সে শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত ঘটায়। একটু আগে তেহরানে ব্যাপক পরিমাণে ইসরায়েলি হামলা হয়েছে এবং সর্বশেষ খবর হচ্ছে তেহরানে একজন ইরানি বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে। ঠিক এই সমসাময়িক সময়ে ইরাকের বাগদাদে অনেকগুলো বিস্ফোরণ ঘটেছে। বাগদাদে মনে করা হচ্ছে ড্রোন এবং মিসাইল হামলা চালানো হচ্ছে, কিন্তু কে কোত্থেকে চালিয়েছে, কেন চালিয়েছে, কাকে টার্গেট করে চালিয়েছে এখনো পর্যন্ত এটা নিশ্চিত না। এই যুদ্ধবিরতির শেষ মুহূর্তে বা যুদ্ধবিরতি শুরুর আগ মুহূর্তে কেউ কি এটাকে সাবোটাজ করার জন্য করেছে কিনা সেটা হয়তোবা দেখা যাবে। ট্রাম্পের কথা অনুযায়ী সে যে যুদ্ধবিরতির কথা বলেছিল সেই যুদ্ধবিরতি এই মুহূর্তে, এই এখন ইসরায়েলের সময় 3টা 32 মিনিট, তুরস্কের সময় 3টা 32 মিনিট, এই মুহূর্তে সেই যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা। ঠিক এই মুহূর্তে বোঝা যাচ্ছে যতটুকু তথ্য আসছে তো সেটা হচ্ছে যে ইরানের আকাশসীমায় ইসরায়েলের যুদ্ধ বিমান নেই, ইরানের আকাশসীমা থেকে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো চলে গেছে এবং ইসরায়েল ইরানে আক্রমণ বন্ধ করছে। এখন এই মুহূর্তে যে খবর আসছে, আবার 2 মিনিট পরে হয়তো এরকম হতে পারে যে আসলেই দুই পক্ষ এই যুদ্ধবিরতি মানেনি, কিন্তু এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে ইসরায়েল, ট্রাম্পের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী ইসরায়েল আমেরিকার ইরানের আকাশে প্রায় কয়েক ডজন জায়গাতে, ইরানের তেহরানে কয়েক ডজন জায়গাতে আক্রমণ করেছে এবং আক্রমণ করার পরে বর্তমানে এই অঞ্চলে সে যুদ্ধবিরতির দিকে যাচ্ছে। আজকের আক্রমণ ছিল ইরানের নূর টেলিভিশনের বক্তব্য অনুযায়ী যে আজকের আক্রমণ ছিল গত 12 দিনের মধ্যে সবচাইতে ভয়াবহ আক্রমণ এবং এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল এই 12 দিনের যুদ্ধ বন্ধ করতে যাচ্ছে ট্রাম্পের বক্তব্য অনুযায়ী। এখনো পর্যন্ত ইরান বা ইসরায়েল কেউই এখনো পর্যন্ত অফিসিয়াল বক্তব্য দেয়নি। এখন এই যুদ্ধবিরতি যদি হয় তাহলে আমরা ধরে নিলাম এটা একটা যুদ্ধবিরতি হয়েছে। এখন আসি যে এই যুদ্ধবিরতিতে কে কি পেল, ইসরায়েল কি পেল, ইরান কি পেল, কে জিতলো কে হারলো। সব সময় তো এই প্রশ্নই আসে যে একটা যুদ্ধের পরে যুদ্ধবিরতিতে কে জিতলো কে হারলো।
দেখুন, যুদ্ধবিরতিতে জেতা এবং হারা সেটা নির্ধারণ করা হয় কিসের উপরে? যুদ্ধ কেন শুরু করা হয়েছিল সেটার উপরে। যুদ্ধ কে শুরু করেছিল? ইসরায়েল শুরু করেছিল। কেন শুরু করেছিল? ইরানের সরকার পরিবর্তন, ইরানে খামেনাইয়ের শাসন শেষ করা, ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করা এবং ইরানকে ভঙ্গুর একটা রাষ্ট্রে পরিণত করা। এটা ছিল ইসরায়েলের এই যুদ্ধের মূল উদ্দেশ্য। ইসরায়েল এই যুদ্ধে কি করেছে? ইরানের এক ডজন সামরিক জেনারেলকে হত্যা করেছে, ইরানের এক ডজন বিজ্ঞানীকে হত্যা করেছে, ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করেছে এবং নিজেকে দেখাতে চেয়েছে যে আমি ইরানের যেই কোনো জায়গায় যখন ইচ্ছা আক্রমণ করতে পারি। এতটুকুতে সে সফল হয়েছে, এতটুকু করতে পেরেছে। কিন্তু তার যে মূল তিনটা টার্গেট সেগুলোর একটাও ফাইনাল হয়েছে কিনা, ফুলফিল হয়েছে কিনা, হয়নি। ইরানের এই সরকার পরিবর্তন করতে পারেনি, আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করবে বলেছে, করতে পারেনি। ইরানকে ভঙ্গুর করে দিবে, ইরানে অন্য তার পছন্দ মতো একজনকে এনে ক্ষমতায় বসাবে, পারেনি। ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে ইরানের পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষমতাকে শূন্যে নামিয়ে নিয়ে আসবে, পারেনি। নিজে করতে পারেনি, আমেরিকাকে ডেকে নিয়ে আসছে, আমেরিকার যুদ্ধ বিমানের আক্রমণেও হয়নি। এই দিক থেকে চিন্তা করলে এই যুদ্ধে ইসরায়েল যেই সমস্ত টার্গেট নিয়ে নেমেছিল তার একটাও ফুলফিল হয়নি। এমনকি ইসরায়েল এরকম মনে করেছিল যে ইরান ইসরায়েলে বা ইসরায়েলের রাজধানীতে ব্যাপক পরিমাণে আক্রমণ করতে পারবে না। ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এতদিন পর্যন্ত যে গল্প কাহিনী, কল্প কাহিনী ছিল সেটা জিরোতে নেমে এসেছে। ইসরায়েলের সেই ব্যাপক নাম করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের মিসাইলের কাছে হার মেনেছে। ইসরায়েল তার জনগণকে নিরাপত্তা দেয়ার যে স্বপ্ন এতদিন ধরে দেখিয়েছিল সেই রঙিন ফানুস, বলেন আপনারা, শেষ হয়ে গেছে। এগুলো বাস্তব, এগুলো হয়েছে বাস্তব। একটা যুদ্ধে আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের পিছনে না দাঁড়ায়, ইসরায়েল কোনো একটা দেশের সাথে দাঁড়াতে পারবে না, এটারও প্রমাণ হয়ে গেছে। ইসরায়েলকে এতদিন ধরে টেকনোলজিতে, তারপরে হচ্ছে অস্ত্রশস্ত্রে, নিরাপত্তায় স্বয়ং সম্পূর্ণ হিসেবে যে দেখানোর চেষ্টা করা হয়েছিল সেটাও যে পুরোপুরি একটা কল্পকাহিনী, সেটারও প্রমাণ হয়েছে। এবার আসি ইরানের ক্ষেত্রে। ইরান এই যুদ্ধে কি করতে চেয়েছিল?
ইরানের রাজনৈতিক বক্তব্য ছিল যে আমরা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেব, ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল যখন বলছে ইরানের সরকার পরিবর্তন করব, তখন ইরান বলছে ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল বলছে তেহরান জ্বলবে, এরা বলছে তেল আবিব জ্বলবে, এরকম ভাবে। এবং ইরান বলছে যে ইসরায়েল যেহেতু যুদ্ধ শুরু করেছে, আমরা শেষ দেখে ছাড়ব। কিন্তু ইরান যেই সমস্ত টার্গেটে আক্রমণ করেছে বলেছে, সেই সমস্ত টার্গেটে যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে তেমন কোনো খবর নেই। যেমন ধরুন, ইসরায়েলের সামরিক জেনারেলদেরকে হত্যা করেছে এরকম বড় ধরনের কোনো খবর নেই। ইসরায়েলের বিশাল বিশাল সামরিক ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এরকম খবর নেই। হ্যাঁ, ইসরায়েলের বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ইরান আক্রমণ করেছে, যেই সমস্ত জায়গায় আক্রমণ করতে পারবে না বলেছে সেই সমস্ত জায়গায়ও আক্রমণ হয়েছে এবং শেষ পর্যন্ত ইরান টিকে থাকতে পেরেছে। ইসরায়েলের মতো একটা শক্তি যার পেছনে পুরোপুরি আমেরিকা দাঁড়িয়ে, তার আক্রমণের পরেও ইরান টিকে থাকতে পেরেছে। এটা হচ্ছে ইরানের সফলতা। ইরানের ব্যর্থতা হচ্ছে ইরান তার মিসাইলকে, তার মিসাইল শক্তিকে, তার আকাশ নিজস্ব তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিকে যেইভাবে এত বছর ধরে তুলে ধরেছিল যে সে 40 বছর পর্যন্ত শুধুমাত্র এই জায়গায় সে ইনভেস্ট করেছে, সেই জায়গাতে সে যথেষ্ট পরিমাণে সফল না। সে যতগুলো মিসাইল ছুড়েছে, প্রথম দিনে সে কয়েকশো মিসাইল ছুড়েছে, কিন্তু তারপরে তার মিসাইল নিক্ষেপের সংখ্যাটা কমে গিয়েছিল, তার ড্রোন নিক্ষেপের সংখ্যা কমে গিয়েছিল। ইসরায়েল যেভাবে যত পরিমাণে আক্রমণ করেছে সে পরিমাণে ইরানের আক্রমণের সংখ্যা কম ছিল। ইরানের ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অর্ধেকের বেশি আকাশে থাকতেই নষ্ট করতে পেরেছে। ইরান যে পরিমাণে তার হাইপারসনিক মিসাইল ব্যবহার বা মিসাইল আছে বলে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল আছে বলে, বা যে পরিমাণে সে এগুলোকে হাইলাইট করেছিল সে পরিমাণে আক্রমণ ইসরায়েলে হয়নি। কিন্তু তারপরেও ইসরায়েলের গত বলা যায় যে 40 বছরের ইতিহাসে বা 60 বছরের ইতিহাসে বর্তমানে ইরান এই 12 দিনে যে আক্রমণ করেছে, এরকম আক্রমণ ইসরায়েল এর আগে কখনো দেখেনি। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে ইরানকে আপনি এগিয়ে রাখতে পারেন। এখন এই আক্রমণের ফলে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের যে একটা ব্যাপক পরিমাণে ফানুস ছিল সেটা চুপসে গেছে।
আরো একটা জিনিস হয়েছে যে ইসরায়েলকে যেই সমস্ত আরব রাষ্ট্র ভয় পেত, সেই সমস্ত রাষ্ট্র ভয় পাবে না। এরপরে বলতে পারেন যে কোন রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়াবে। আমি কোন রাষ্ট্র অস্ত্র নিয়ে দাঁড়াবে এখনো পর্যন্ত বলছি না, কিন্তু বিভিন্ন দেশের, বিভিন্ন আরব দেশের, বিশেষ করে মিশরের কথা বলা যায়, সেনাবাহিনীর ভিতরে এমন কিছু সেনা কর্মকর্তা আছেন যারা সুযোগ পেলেই সামরিক অভ্যুত্থান ঘটিয়ে এই ইসরায়েলের পাচাটা সরকারকে সরিয়ে ইসরায়েল বিরোধী আক্রমণে যেতে পারে। সুতরাং তাদের মধ্যে একটা সাহস সঞ্চার হয়েছে যে ইসরায়েলের দুর্বলতা কি কি সেটা মোটামুটি ইরান এবং ইরানের এই আক্রমণের কারণে অনেক দেশ জেনে গেছে। সুতরাং এই দিক থেকে চিন্তা করলে আমেরিকা যেভাবে বলছে যে ইরানের আর পরমাণু শক্তি নেই, যেমন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট একটু আগে বললেন যে ইরান গত ১২ দিন আগে বিশ্বের জন্য হুমকি ছিল, কারণ সে পরমাণু অস্ত্র তৈরির একেবারে কাছাকাছি চলে গেছিল। আমরা ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করার মাধ্যমে ইরানের সেই পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষমতাকে জিরো করে দিয়েছি। আজকের ইরান আরো ১০০ বছর পিছনে চলে গেছে। এটা হচ্ছে তার বক্তব্য, আমরা জানি না। ২ দিন ধরে আমরা যে তথ্যগুলো পেয়েছি তাতে বোঝা যায় যে ইরানের পরমাণু স্থাপনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যাই হোক, এখন এই যে আক্রমণ পাল্টা আক্রমণ, মান রক্ষার আক্রমণ, মুখ রক্ষার পাল্টা আক্রমণ, এগুলো শেষে একটা যুদ্ধবিরতিতে আসছে। আমরা যদিও গতকাল থেকেই এবং আজকেও বলে এসেছি যে আমেরিকা করলো এবং সেটার বিপরীতে ইরান যেটা করলো সেটার অর্থ হচ্ছে একটা যুদ্ধবিরতিতে যাওয়া। উভয় পক্ষই যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছে। ইরাকে যে আক্রমণ হয়েছে, ইরাকে যে হামলাগুলো হয়েছে সেগুলো ইরাক মনে করছে, ইরাকের গণমাধ্যম বলছে যে সেই হামলাগুলো ইসরায়েল করেছে ইরাকের বিভিন্ন রাডারকে ধ্বংস করার জন্য। আপনারা জানবেন যে এই ইরান যুদ্ধে ইরাক কিন্তু সরাসরি ইরানের পক্ষে কথা বলেছিল এবং অবস্থান নিয়েছিল। সুতরাং ইসরায়েল এই শেষ সুযোগে, শেষ সময় সেটার উপরেও তার আক্রোশটাকে একটু ঝাড়লো। এখন এই যুদ্ধবিরতির পর একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ইসরায়েল কিন্তু আক্রমণ করতেছিল, শেষ মিনিট পর্যন্ত ইসরায়েল আক্রমণ করতেছিল এবং সেই শেষ মিনিটের আক্রমণের পরে আসলেই তেহরানে ইসরায়েলের আক্রমণ বন্ধ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতি কি আসলেই আসলেই একটা পুরোপুরি যুদ্ধবিরতিতে রূপ নিতে পারে, নাকি গাজার মতো একটা অবস্থা হতে পারে যে, বা লেবাননের মতো, যে এ পক্ষ আক্রমণ করবে না, কিন্তু ইসরায়েল যখনই চাইবে তখনই সে তার মতো করে কিছু বাহানা তৈরি করে তারপরে আক্রমণ করবে? এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তো এখানে এই প্রশ্নের উত্তর দিতে গেলে এই হামাসের সাথে এবং হিজবুল্লাহর সাথে ইরানের তুলনা করতে হবে। হামাস এবং হিজবুল্লাহর যে ক্ষমতা, তার চেয়ে অবশ্যই ইরানের রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা অনেক বেশি, অস্ত্রশস্ত্রও বেশি, তৈরি করার ক্ষমতাও বেশি। সুতরাং এখানে যদি ইসরায়েল এসে ওইভাবে হামলা করতে চায়, তাহলে ইরানও পাল্টা হামলা করবে এবং তখন এই যুদ্ধবিরতি লঙ্ঘন হবে। আর যেহেতু এই যুদ্ধবিরতিতে আমেরিকা বলছে, ট্রাম্প বলছে যে আমি একটা যুদ্ধবিরতি এখানে ঘটাচ্ছি এবং এই যুদ্ধবিরতির মাধ্যমে আমি একটা শান্তিতে নোবেল পুরস্কার পেতে চাই, সুতরাং সে চাইবে যে এখানে একটা যুদ্ধবিরতি হলে সেটা যেন লং টার্ম হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতির পরে নেতানিয়াহুর ভবিষ্যৎ কি? কারণ নেতানিয়াহু তার জনগণকে যেই জিনিসগুলো খাইয়েছিল, জনগণ এখন তো সেগুলো উগরে ফেলবে। গাজা ভূখণ্ডে ব্যর্থ, লেবাননে ব্যর্থ, ইরানের সাথে ব্যর্থ, হুথিদের সাথে ব্যর্থ। এরপরে কি? সে তো যুদ্ধ জিইয়ে রেখে তার ক্ষমতা জিইয়ে রাখতে চেয়েছিল। এরপরে কি হবে? যদিও সে দেখাবে যে দেখো, আমি ইরানকে শেষ করে দিয়েছি, ইরানকে আমেরিকার সাথে একত্রে ধ্বংস করে দিয়েছি, তার আর কোনো ক্ষমতাই নেই, সুতরাং আমি সফল। কিন্তু তার দেশের মধ্যে তার বিরুদ্ধে যেই সমস্ত কেস মামলা আছে, তার রাজনৈতিক দলগুলোর মধ্যে, তার ক্ষমতাসীন দলগুলোর মধ্যে যে ব্যাপক ধরনের একটা ক্ষোভ আছে, কারণ তার ক্ষমতাসীন দলের মধ্যে দুই তিনটা উগ্রপন্থী দল আছে, সেই উগ্রপন্থী দলগুলোর কথা ছিল যে আমরা এগুলোকে শেষ করে দিব, শেষ না করা পর্যন্ত আমরা ক্ষমতা ছাড়বো না। তারা শেষ করতে পারেনি। সেখানে কি হবে? তখন তাদের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হবে কিনা? যদিও আজকে এই যুদ্ধবিরতির ট্রাম্প যখন টুইট করলেন, ঠিক সেই সময়ে নেতানিয়াহু তার ক্যাবিনেট নিয়ে বৈঠক করতেছিল, প্রায় 3-4 ঘন্টা বৈঠক করেছে। তারপরে এখনো পর্যন্ত সে বলেছে যে কোনো মন্ত্রী যেন এ ব্যাপারে কোনো কথা না বলে, কারণ তার এই মন্ত্রীদের মধ্যেও এটা নিয়ে আক্রোশ অবশ্যই আছে।
অনেকে বলছেন যে এখন যা ঘটছে এটা আসলে ড্রামা, ইসরায়েল, ইরান এবং আমেরিকার মধ্যে একটা ড্রামা। আমি এটাকে এভাবে দেখি না, আমি এটাকে দেখি রেশনাল হিসাবে। অর্থাৎ আপনি যদি যুক্তির দিক থেকে, রাষ্ট্রীয় স্বার্থের দিক থেকে দেখেন, তাহলে যেই সমস্ত রাষ্ট্র এখানে ঢুকেছে সবগুলোই তার নিজের স্বার্থ দেখবে। ইরান তার নিজের স্বার্থ দেখবে, রাষ্ট্রীয় স্বার্থ, রাষ্ট্রের স্থায়িত্ব, রাষ্ট্রের অস্তিত্ব, ক্ষমতা, এই সব কিছু দেখবে। এগুলো দেখে যদি সে মনে করে যে এখানে আমার আসলে যুদ্ধ করার চেয়ে যুদ্ধ বিরতিতে যাওয়াটাই এখানে বড়, তাহলে সে যুদ্ধবিরতিতে যাবে। এবং আমরা তো জানি যে ইরান শুরু থেকেই বলছে যে সে তো যুদ্ধ চায় না। আমি বহুবার বলেছিলাম আপনাদের লাইভে, মনে থাকবে যে ইরান তো বলেছে যে সে যুদ্ধ চায় না, সে আলোচনার মাধ্যমে একটা সমাধান চায়। এবং সে তো আলোচনাতে ছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী পরশুদিনও বলেছেন যে আমরা তো আলোচনা করতে গিয়েছিলাম, আমরা আলোচনা করতেছিলাম, সেই আলোচনার ষষ্ঠ যে বৈঠকটি হবে সেটা হওয়ার কথা ছিল 15ই জুন। সেই 15ই জুনের আগেই 13ই জুন ইসরায়েল আক্রমণ শুরু করে। তারপরেও আমরা চেয়েছি যে আমরা আলোচনা করি, আমেরিকার সাথে আলোচনা করি। সেই আলোচনার মধ্যেই আবার আমেরিকা এসে আমাদের উপর আক্রমণ করলো। তো আমরা তো আলোচনা চাই না, বিষয়টা সেরকম না। সুতরাং এখানে এটা বাস্তব যে ইরান আসলেই চাইছে যে সে আলোচনার মাধ্যমে, চুক্তির মাধ্যমে অন্তত অস্তিত্ব টিকিয়ে রাখা, এবং সেই চুক্তিটা হতে হবে একটা ফেয়ার চুক্তি। কিন্তু বর্তমান যে বিশ্বের ব্যালেন্স, সেখানে আসলে ইরান একটা ফেয়ার চুক্তি করা ইরানের পক্ষে সম্ভব হবে না, কারণ সবাই ইরানকে দমিয়ে রাখতেছে, সবাই ইরানের উপরে চাপ সৃষ্টি করতেছে, সবাই ইরানকেই দোষী হিসেবে দেখাচ্ছে। এখন ট্রাম্পের এই কথাকে কতটা বিশ্বাস করা যায়, কতটা বিশ্বাস করা যায়, এই প্রশ্ন অনেকের। এক দর্শক লিখছেন যে 2 সপ্তাহের কথা যেখানে 24 ঘন্টার মধ্যে কথা বলে, যেখানে 24 ঘন্টার মধ্যে আক্রমণ করতে পারে। ট্রাম্প বলেছিল যে আমি 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেব যে ইরানে আক্রমণ করব কি করব না। সেই কথা বলার 48 ঘন্টার মধ্যেই সে আক্রমণ করেছে। তার কথাকে আমরা কিভাবে বিশ্বাস করবো? দেখুন, সে 2 সপ্তাহের মধ্যে বলেছে, তো 48 ঘন্টা তো 2 সপ্তাহের মধ্যে, সে 2 সপ্তাহের বাইরে তো আর যায়নি। সেই দিক থেকে চিন্তা করলে আপনি তার কথাটাকে একেবারে ফেলে দিতে পারেন না। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আসলে এই যুদ্ধে শুরু থেকেই তো আমেরিকা যে একটা যুদ্ধবিরতি, কিন্তু আমেরিকা সরাসরি যুদ্ধবিরতিতে ইসরায়েলকে নিয়ে যেতে পারেনি। কারণ হচ্ছে ইসরায়েলের একটা খায়েশ ছিল। তার খায়েশটা কি, যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা, যেহেতু ইসরায়েল পারছে না, আমেরিকা এসে সেই হামলাটি করলো। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে আমেরিকা শুরু থেকেই যুদ্ধবিরতি চেয়েছিল এবং এখন আমেরিকার প্রেসিডেন্ট বলছেন যে একটা যুদ্ধবিরতি হয়েছে। শেষ করার আগে ব্রেকিংগুলো সবাইকে আবার একটু জানিয়ে দিই, যারা এই মুহূর্তে যোগ দিয়েছেন তাদের জন্য।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আজকে এই আর 20 মিনিট আগে থেকে, আর 20 মিনিট আগে থেকে ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতি শুরু হয়েছে। সেই যুদ্ধবিরতির টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা জানি না এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত সেগুলো সামনে আসেনি। এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে কাতার, এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে কাতার, আর সেখানে প্রস্তাব নিয়ে এসেছে আমেরিকা। এটা হচ্ছে ট্রাম্পের কথা। সেই বক্তব্যের পর ইরান বা ইসরায়েলের পক্ষ থেকে অফিসিয়াল কোনো বক্তব্য ছিল না। জাস্ট এই মুহূর্তে ব্রেকিং হচ্ছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ইসরায়েলের সাথে এখনো পর্যন্ত যুদ্ধবিরতি অথবা সামরিক যে অপারেশন চালাচ্ছে ইরান, সেটা নিয়ে কোনো ধরনের চুক্তি হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ট্রাম্প যে যুদ্ধবিরতির কথা বলছে, সেই যুদ্ধবিরতি এখনো পর্যন্ত আমরা শুরু করিনি, কোনো এগ্রিমেন্ট হয়নি, কোনো চুক্তি হয়নি। কিন্তু ইসরায়েল যদি তার সকাল 4টার মধ্যে যদি সে বন্ধ করে, তাহলে ইরান আর আক্রমণ করবে না এবং একটা যুদ্ধবিরতি সম্পর্কে ফাইনাল ডিসিশন আমরা পরে জানাবো। মানে হচ্ছে ইরানও একটা যুদ্ধবিরতির আলোচনার মধ্যে আছে, যেটা আমরা বুঝতে পারছি তার এই কথা থেকে, যে আমরা এখনো পর্যন্ত কোনো এগ্রিমেন্টে আসিনি, কিন্তু ইসরায়েল যদি 4টার মধ্যে যুদ্ধ বন্ধ করে, অর্থাৎ আর 10 মিনিটের মধ্যে যদি ইসরায়েল যুদ্ধ বন্ধ করে, কোনো আক্রমণ না করে, তাহলে আমরা আলোচনায় যেতে পারি। এটা তো তারা বলেছিল যে আমরা আলোচনায় যেতে চাই, আলোচনায় যাওয়ার মূল শর্ত হচ্ছে ইসরায়েলের আক্রমণ বন্ধ করতে হবে। সুতরাং ট্রাম্পের কথা অনুযায়ীও যেটা বোঝা যাচ্ছে যে 3:30টার মধ্যে, এখানের স্থানীয় সময় 3:30টার মধ্যে ইসরায়েল আক্রমণ বন্ধ করবে, তারপরে আলোচনা শুরু হবে এবং সেটাই মনে হচ্ছে যে সেই দিকেই যাচ্ছে। ইসরায়েল আক্রমণ বন্ধ করেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে 4টার মধ্যে যদি ইসরায়েল আক্রমণ বন্ধ করে এবং আর যদি কোনো আক্রমণ না করে, তাহলে আমরা আলোচনা শুরু করব। সুতরাং সেই আলোচনা শুরু করা, এবং আমার কাছে যেটা মনে হয় আসলে আলোচনা শুরু করাটা না, মোটামুটি ট্রাম্প কিছু খসড়া দিয়েছে যে এইটা তোমরা মেনে নাও, এবং তারাও নীতিগত একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হ্যাঁ ঠিক আছে, এটা আমরা মেনে নেব, তো এটার 2, 4, 5টা জিনিস একটু চেঞ্জ টেঞ্জ করা লাগতে পারে, আর ইসরায়েলের জন্য আক্রমণটা বন্ধ করে। সুতরাং আমরা বলতে পারি যে হয়তোবা আজকে এই যে সকাল শুরু হয়েছে, ট্রাম্পের কথা ছিল যে এই দিনের সকালটা খুব গুরুত্বপূর্ণ একটা সকাল, সুতরাং এই সকালটায় হয়তোবা আমরা একটা যুদ্ধবিরতিতে যাচ্ছি।
এই হচ্ছে শেষ খবর। এরপরে ইসরায়েলের পক্ষ থেকে বক্তব্য আসবে, সারাদিন এ নিয়ে মোটামুটি অনেক আলোচনা হবে। এখন ঘুমাতে যাব, ঘুমিয়ে উঠে সেই সমস্ত আলোচনা নিয়ে আবার লাইভে আসার আশা রাখি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে। ট্রাম্প বলেছেন যে এটা হচ্ছে আনলিমিটেড, দীর্ঘস্থায়ী হবে এবং এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে আবারও শান্তি ফিরে আসবে। সেই প্রত্যাশায় এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।